আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আপনার ব্লগিংয়ের জন্য হেলমেটে যে আমরা মাউন্ট ব্যবহার করি সেটা কিভাবে সেট করবেন। এটাতে ক্যামেরা এবং মোবাইল দুটাই সেট আপ করার অপশন আছে। প্রথমে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেব। এটা খুবই সিম্পল, জিনিসটা অনেক সুন্দর। এখানে লক সিস্টেম আছে, এটা আসলে ছুটে যাওয়ার পসিবিলিটি কম। দেখতে পাচ্ছেন এটা একটা লক সিস্টেম, এটা আমরা লাগিয়ে ফেলেছি। সো আমাদের helmet সেট আপ করাটা কমপ্লিট। এখন আমরা এটাকে সেট করব, মোবাইল মাউন্টের জন্য এটাকে সেট করব। এখন আমরা এই জিনিসটা এখানে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের mobile helmet mount setup complete. তো এখন আমরা খুব ইজিলি এটাকে ব্লক করতে পারবো। আমি আপনাদেরকে করে দেখাই। আশা করি ভিডিওটি সবার অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।